মাংসটা এত নরম করছে যে মাংস টান দিয়ে খোলা লাগে না, এমনি খুলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত ভাইরাল খলিল ভাইয়ের বিফ হোটেলে। এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করব এবং এই ব্যাপার নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমি ঠিকানাটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে এই ঠিকানাটা রাখবেন, তাহলে আপনারা যদি ওখানে যান তাহলে আপনাদের খুঁজে পেতে সহজ হবে। আজকে আমার সাথে আছে আমারই এক ব্যবসায়ী ভাই, ওনার নাম হচ্ছে নয়ন ভাই। আজকে আমরা দুজন চলে আসছি বনশ্রী খলিল ভাইয়ের হোটেলে গরুর মাংস খাওয়ার জন্য। চলেন আমরা ভিতরে যাই এবং খলিল ভাইয়ের গরুর মাংস ভুনা খেয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি। হোটেলটা অনেক বড় এবং চলাচলের জন্য খুব বড় স্পেস রাখা হয়েছে। ডেকোরেশনটাও খুব সুন্দর করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ক্যাশে খলিল ভাইকে আমরা পাইনি। চলেন আপনাদেরকে একটু ঘুরিয়ে আমরা হোটেলটা দেখিয়ে দিচ্ছি। এখন চলেন টেবিলে বসি, খাবারের অর্ডার দিই। আমরা এখন এই হোটেলে এক ভাইয়ের সাথে একটু কথা বলবো যে এটা কয়টা বাজে খোলে, কয়টা বাজে বন্ধ হয় এবং কত মণ গরুর মাংস প্রতিদিন এখানে রান্না করা হয়, সেই ব্যাপারে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
সকালে কয়টায় খোলে?
নয়টায়।
সকাল 9টায় খোলেন। আর রাতে বন্ধ হয় কয়টায়?
আপনার 10টার পর 11টার মধ্যে শেষ হয়ে যায়, 10টার মধ্যে শেষ হয়ে যায়। যদি রানিং থাকে এটা 11টা পর্যন্ত চলে আর কি।
11টার মতো রানিং থাকে।
হ্যাঁ, মাংস শেষ হয়ে যায় পরে।
আপনাদের প্রতিদিন কত কেজি গরুর মাংস রান্না করা হয়?
আমাদের 1000, 800, 900 এরকম চলে দৈনিক আপনার।
প্রতিদিন? আপনাদের গরুর মাংস কয় আইটেমে রান্না করেন আপনারা?
আমরা আপনার দুই আইটেমের,
দুই আইটেমে রান্না করেন। আচ্ছা,
একটা হচ্ছে কালো বোনা, একটা হচ্ছে লাল বোনা, মেজবানি লাল বোনা
কালো ভুনা এবং লাল ভুনা। কালো ভুনার প্রাইসটা কত ভাই?
890,
এটা 890 লালটা, আর কালোটা কেজি হিসাবে।
লালটা 1090।
আচ্ছা, আপনারা জানলেন ভাইয়ের কাছ থেকে। তো এখন আমরা সব
আর আরেকটা আছে আপনার হচ্ছে কিমা, কিমাটা ভালো চলে আপনার
কিমাটা ভালো চলে। হ্যাঁ, একটা ভাই বলতেছে ভাইদের কিমাটা খুব ভালো চলে, আমরা ওইটাও নেব।
স্পেশাল।
আমরা ইনশাল্লাহ সবগুলো নিয়ে ট্রাই করব এবং দর্শকদের উদ্দেশ্যে আমরা সবকিছু বুঝিয়ে দেবো এবং দেখিয়ে দেবো।
ঠিক আছে, thank you sir.
আমরা এখন খাবার অর্ডার করব। এই ভাইয়ের সাথে আমরা কথা বলছি। ভাই, আপনি আমাদের এখন কি কি এখানে দিবেন?
এখন আমাদের এখানে আছে লাল বুনা, গরুর মেজবানি লাল বুনা আর গরুর মেজবানি কালো বুনা আর কিমা বিফ বিরিয়ানি।
আপনাদের এখানে তিনটা আইটেমই হয়?
জি।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা এই তিনটা আইটেম অর্ডার করলাম। ভাই খাবার নিয়ে আসুক, খেয়ে আমরা আপনাদের সাথে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
আচ্ছা,
আমরা খাবার অর্ডার করলাম। চলেন আপনাদেরকে আমরা রান্নাঘরটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু লার্কির চুলায় রান্না করা হয়। এটা হচ্ছে গরুর লাল রেজালা। আর এটা হচ্ছে গরুর মাংসের কিমা বিরিয়ানি। এটা এখানে খুবই জনপ্রিয়। আর এটা হচ্ছে পোলাও ভাত। এটা সম্ভবত পোলার চাল দিয়ে ভাতটা রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে গরুর কালা ভুনা। এই খাবারটি নিচ্ছে খলিল ভাইয়ের হোটেলের একজন স্টাফ। সে নিজে খাওয়ার জন্য এই খাবারটা নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর মাংস ধোয়া হচ্ছে। গরুর মাংসটা দেখিয়ে বোঝা যাচ্ছে এই মাত্র গরুটা কেটে মাংসটা নিয়ে আসা হয়েছে। গরুর মাংসটা একবারে ফ্রেশ। এটা এখন রান্না করা হবে। আপনারা যদি পোলাও ভাত সেই সাথে কালো ভুনা নেন তাহলে আপনাদের প্রাইস পড়বে 310 টাকা। আর আপনারা যদি পোলাও ভাত এবং লাল গরুর রেজালা নেন তাহলে আপনাদের প্রাইস পড়বে 290 টাকা। আপনারা কালা ভুনায় পাবেন 5 থেকে 6 পিস মাংস, আর গরুর লাল রেজালায় পাবেন প্রায় 7 থেকে 8 পিস মাংস। তো এখন নয়ন ভাই খাবার শুরু করলো।
মাংসটা এত নরম করছে যে মাংস টান দিয়ে খোলা লাগে না, এমনি খুলে যাচ্ছে।
ওদের এই লাল বোনাটা একটু চেঞ্জ করে আনতে বলেন, হাড্ডি উড্ডি সব বেশি দিয়ে দিচ্ছি।
লালটা
দিব দিব, চেঞ্জ করে দিব।
চাষু। আমরা এই যে লাল ভুনাটা যেটা নিয়েছিলাম, এটার ভিতরে মাত্র দুই টুকরা মাংস দেখা যাচ্ছে আর বেশিরভাগই হাড্ডি পড়ছে। তা আমরা এখন এটা চেঞ্জ করবো আর কি, দেখি চেঞ্জ করলে কিরকম আসে। এখন চলে আসলো গরুর কিমা বিরিয়ানি। এখন আমরা এটা খাবো না, আমরা আগে মাংসের পর্ব শেষ করব, তারপরে এই কিমা খাবো। এখন নয়ন ভাই নিচ্ছে গরুর লাল রেজালা, এটা খেয়ে টেস্ট করা হোক, তারপরে আপনাদের সাথে আলোচনা করব কেমন লাগলো। আমাদের মাংসের পর্ব শেষ হয়ে গেল। এখন আমরা ট্রাই করব গরুর কিমা বিরিয়ানি। এটা খেয়ে তারপরে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের খাওয়া শেষ হয়ে গেল, এখন আমরা বিদায় নিচ্ছি। আর আজকে এই খাবারগুলোর রেটিং নিয়ে কোনো আলোচনা করব না। আজকের রেটিংটা আমরা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা এখানে আসবেন, খাবেন এবং এটার রেটিং আপনারা নিজেরাই আমাদেরকে কমেন্টসে জানাবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে।